মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো যুক্ত হতে পারেননি জলদি যুক্ত হয়ে যান, কারণ আমাদের আজকের এই বিশেষ পর্বে একজন বিশেষ অতিথি আছেন, যার পরিচয় আসলে দিয়ে শেষ করা যাবে না। তাকে নায়িকা বলবো, গায়িকা বলবো, নাকি উপস্থাপিকা বলবো, তবে আমি যেভাবে বলতে পছন্দ করি সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। Let's welcome the multi talented Tasnia Farin. কেমন আছেন আপু?
হ্যালো। এই তো, কেমন আছেন আপু?
আমি ভালো আছি। আপনাকে খুব একটা ছবির মতো লাগছে। আমি ওখানে স্ক্রিনে যখন রেডি হচ্ছিল আমি স্ক্রিনে আপনাকে দেখছিলাম।
<laughs>
আপনি কি এই কথাটা শুনেছেন যে আপনার চেহারাটা খুব, আমার মনে হয় কেউ এঁকে দিয়েছে?
প্রথম শুনলাম, thank you.
খুবই ছবির মতো লাগছিল, আমি ক্যামেরায় দেখতে পাচ্ছিলাম।
<chuckles>
যাক, আপনার রূপের প্রশংসা আমরা পরে করব। নতুন কথা বলি, সেটা হচ্ছে আসলে করছিলেন তো অভিনয়টা, খুব ভালোই করছিলেন। এখন আবার উপস্থাপনা করে আমাদের ভাত মেরে দিচ্ছেন, এটার কারণ কি আসলে?
আমাকে তো আসলে এই মেরিলে বসেই মৌসুমী মৌ আপু একবার জিজ্ঞেস করেছিলেন যে আপনাকে যদি কখনো মেরিল প্রথম আলোর উপস্থাপনার দায়িত্ব দেয়া হয়, তো আমি তখন খুব হেসে উড়িয়ে দিয়েছিলাম কথাটা, বাট সামহাও এটা একটু জোর করে হলেও সত্যি হয়ে গেছে। সো I don't know, এখন এটা ওয়ান্স ইন আ লাইফটাইম।
আপনার কেমন লেগেছে, মানে প্রস্তুতি থেকে শুরু করে পুরো ওই মুহূর্তটা?
<chuckles>
আমরা দর্শক সারিতে বসে দেখছিলাম, একটা সেকেন্ড সরাসরি উপস্থাপনা করা আরো কঠিন, স্টেজের উপস্থাপনা বিশেষ করে।
অনেক কঠিন।
যদিও আপনি আগে উপস্থাপনা করেছেন, কিন্তু তারপরেও স্টেজের এত বড় একটা ব্র্যান্ডের সঙ্গে কাজ করা, আমরা বসে দেখছিলাম, আপনার কেমন লাগছিল ওই সময়?
আমার তো আসলে এত বড় অনুষ্ঠানে কখনো উপস্থাপনা করা হয়নি। এর আগে আমি ক্রিকেট শো হোস্টিং করেছি টিভিতে যখন স্টার্টিং এ কাজ শুরু করেছি। এছাড়া তেমন করে উপস্থাপনার খুব একটা অভিজ্ঞতা নেই। খুবই নার্ভাস ছিলাম শুরুতে এবং এটা নিয়ে বকুল ভাইয়ের সাথে অনেকবার মারামারিও হয়েছে যে ভাই আমি করব না, করব, করব না। তো তারপর আসলে ফাইনালি ভরসার জায়গাটা আরো বেশি পাকাপোক্ত হয় যখন আমরা সবাই একসঙ্গে বসি। আনিসুল হক ভাই ছিলেন, নিশো ভাইয়া ছিলেন, টিমের সবাই ছিলেন। তো যখন কথাবার্তা বলি একটু কনফিডেন্স পাই। আর স্পেশালি নিশো ভাইয়ের মধ্যে একটা খুব এনথুজিয়াজম ছিল এবং রিহার্সাল নিয়ে উনি খুবই সিরিয়াস ছিলেন। তো আমরা খুব সিরিয়াসলি কাজটা করার চেষ্টা করেছি এবং প্রিপারেশনটা এত স্ট্রং ছিল যে আমার তখন আর স্টেজে যে ভয় লাগেনি, because সবকিছু তো গ্রিপের মধ্যেই আছে। আর what's the worst can happen.
আপনাদের দুজনকে জুটি হিসেবে খুব ভালো লেগেছে, মানে উপস্থাপনার জুটি হিসেবে খুব ভালো লেগেছে। সাড়া কেমন পেয়েছেন? দর্শকরা তো ভালো মন্দ আসলে সব দিকই বলে। এই যে Prothom Alo থেকে যেই অনুষ্ঠানটা যখন গেল, এরপরে আমি দেখেছি ভালো মন্দ দুই ধরনের কমেন্টই আসছে। আপনি কোনটা দেখেছেন, কোনটা কিভাবে নিয়েছেন?
আমি তো আসলে উপস্থাপনা যখন অনুষ্ঠান করলাম তারপর থেকেই অনেক বেশি রেসপন্স, স্পেশালি ওখানে তো আমাদের সব কলিগরাই নিজেরাই ছিলেন এবং সবাই এত অ্যাপ্রিশিয়েট করেছে, ফোন কল পেয়েছি, টেক্সট পেয়েছি অসংখ্য অসংখ্য, এবং এভরিওয়ান ওয়াজ লাইক আমরা এটা এক্সপেক্টই করি নাই ফারিণ তুমি এরকম উপস্থাপনা করবে বা সামথিং।
আমরাও এক্সপেক্ট করিনি।
সো এটা আসলে কেউ এক্সপেক্ট করেনি, আনএক্সপেক্টেড। এবং একটা জিনিস তখনই একটা যখন বাজ ক্রিয়েট করে তখনই তো ওটা নিয়ে আলোচনা সমালোচনা হয়। কোনোবার তো আমার কাজ শুরু করার পর এত আলোচনা আমি দেখিনি একটা মেরিলের অনুষ্ঠানের উপস্থাপনা নিয়ে। এটা যেহেতু হচ্ছে তার মানে ডেফিনেটলি আমি এটা খুব পজিটিভলি নিচ্ছি।
আপনার নিজেকে কেমন লেগেছে? আপনি কি অনুষ্ঠান দেখেছেন পরে?
না, এখনো দেখা হয়নি, আমি সময় পাইনি, বাট হ্যাঁ, I am looking forward to it.
আচ্ছা, আমরা এবার একটু কাজে ঢুকে যাই। আপনি ঈদের সিনেমা আসছে আপনার, সিনেমা নিয়ে আগে জানতে চাই। ঈদে আপনার ইনসাফ আসছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া পাড়ায়, সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ কথাবার্তা চলছে, অনেকদিন পর আসছে। এখন আপনার কি মনে হচ্ছে এক্সপেকটেশনস আসলে দর্শকের কতটা রাখতে পারবে ইনসাফ?
আমার মনে হয় যে এখন পর্যন্ত আমাদের যে টিজার বা গতকালকেও গান একটা রিলিজ হয়েছে, সবকিছু খুব পজিটিভ আমরা রেসপন্সই পেয়েছি এখন পর্যন্ত। নেগেটিভ পোস্টার একটু একটু নেগেটিভ বাদে আসলে কোনো নেগেটিভ আমি কোনো ইমপ্রেশন দেখিনি। সবাই খুব পজিটিভলি এটাকে দেখছে এবং আমি দেখেছি যে অনেকেই আমাদের ট্রেলার দেখে বা তারপর গান দেখে আমাদের ছবিটাকে ওয়াচ লিস্টে রাখছে এবং দেখছি যে ফ্রেন্ডদেরকে ট্যাগ করছে যে চল আমরা অমুক দিন, আমরা কিন্তু ঈদের এতদিন নম্বর দিন ইনসাফ দেখতে যাব। তো এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। ডেফিনেটলি এটা ঈদের ছবি জেনেই করা এবং ওই সময় থেকে একটা অ্যান্টিসিপেশন তো ছিল, এখনো আছে, নার্ভাসনেসও আছে যে কেমন পারফর্ম করবে, বাট মানুষের ফিডব্যাক এখন পর্যন্ত খুবই পজিটিভ। সো লাকি।
আসলে যেটা আপনি বললেন যে টুকটাক যা নেগেটিভ ছিল, পজিটিভ নেগেটিভ আমার মনে হয় যেই ফিডব্যাক আসুক সবাই দেখতে যাবে কেমন হয়েছে এটা দেখার জন্য। আশা করছি বাংলা ছবি যেহেতু আসছে দেখতে যাবে। এক্সপেকটেশনের জায়গাটা আমি এই কারণে বলছি যে শরীফুল রাজ আপনার সহ অভিনেতা যিনি, উনি বেশ পরীক্ষিত অভিনেতা, উনি আপনার সঙ্গে উনিও মনোনয়ন পেয়েছিলেন মেরিল Prothom Alo পুরস্কারে। আপনিও পরীক্ষিত অভিনেতা। তো যখন আসলে দীর্ঘদিন আপনি কাজ করেছেন, উনিও দীর্ঘদিন কাজ করেছেন, এরকম দুজন পরীক্ষিত শিল্পীর কাছ থেকে আসলে দর্শকদের চাহিদা অনেক বেড়ে যায়, সেখান থেকে কি একটু চাপ লাগছে?
না, চাপ বলতে এরকম
মানে এখন তো আমরা তাসনিয়া ফারিণের কাছ থেকে বেস্ট চাই, আর দেখার সুযোগ নেই, এক্সপেরিমেন্টের কিছু নেই, আমরা এখন সেরাটা চাই।
না, এই জন্যই তো চাপ তো অবশ্যই আছে যে আমি তো এত নাটকে কাজ করেছি, এত ওটিটি প্রজেক্টে এবং আমার অনেক ভালো ভালো অনেক সাকসেসফুল প্রজেক্ট গিয়েছে। তো যখন একটা লেভেলের প্রজেক্টগুলো সাকসেস পেতে থাকে, একটা পজিটিভ সাইড তো অবশ্যই মানুষের ভালো লাগে। আর একটা নেগেটিভ সাইড হচ্ছে যে হোয়াটস নেক্সট।
হ্যাঁ, ওটার থেকে এটা ভালো হলো কিনা।
সো এই হোয়াটস নেক্সটটা নিয়েই আমি আসলে অনেকদিন ছবিটা করা হয়নি আমার।
হ্যাঁ, আচ্ছা,
কমার্শিয়াল, একদম ফুল অন কমার্শিয়াল ছবি করতে চাইলেও পারিনি, because এই হোয়াটস নেক্সট এই এলিমেন্টটা আমি অন্য অনেক কিছুতে খুঁজে পাচ্ছিলাম না। তো আমার কাছে মনে হচ্ছে এই ছবিটাতে ফাইনালি সবকিছু ব্যাটে বলে মিলে একটা ডিফারেন্ট তাসনিয়া ফারিনকে অবভিয়াসলি অডিয়েন্স দেখতে পাবে।
আচ্ছা।
সেজন্যই সেটা বুঝেই ছবিটা করেছি। এখন it's a risk, definitely এটা অনেক বড় একটা রিস্ক নিয়েছি আমি, but I hope it pays off.
আপনি কি সিনেমাটা দেখেছেন?
না, সিনেমা তো এখনো আমি দেখিনি, because আমাদের যে ডিরেক্টর সঞ্জয় সমাদ্দার, উনি এখন এমনিতেই অলরেডি ইন্ডিয়াতে আছে, এটা এডিট হচ্ছে, কালার হচ্ছে ওখানে। তো হোপফুলি দর্শক দেখার আগে আমি চাই যে একটু নিজেরা প্রিভিউ করে দেখি।
সঞ্জয়দার কথা যেহেতু বলছেন, উনি এর আগে ওনার যত কাজ আমরা দেখেছি, মানে কমার্শিয়াল কাজ যেগুলো, উনি বেশ মশলাদার সিনেমা বানায়। খুব গতানুগতিক কমার্শিয়াল বলতে আমরা যা বুঝি একদম বাণিজ্যিক ফুল অন এন্টারটেইনমেন্ট। মানে আপনার আনন্দ লাগা ছাড়া কোনো উপায় নেই। এই সিনেমা থেকে কি আমরা সেরকম কিছুই আশা করতে পারি?
সঞ্জয় সমাদ্দার তো এর আগে একটাই ছবি নির্মাণ করেছেন, মানুষ, হ্যাঁ, সেটা কলকাতাতে করেছেন।
মানুষ।
তো এটা কিন্তু আমাদের সবার জন্য একটা নতুন অভিজ্ঞতা। বাংলাদেশে ওনার ফার্স্ট ছবি, আমারও কিন্তু ওরকম ভাবে ধরতে গেলে প্রথম ছবিই আমি ধরছি।
হুম।
তারপর রাজ ভাইয়ার অনেকদিন পর একটা অন্য ধাঁচের ছবি, মোশাররফ ভাইয়ের ছবি। তো আমাদের সবার জন্য এটা একটা চ্যালেঞ্জ ছিল যে কিভাবে একটা গণমানুষের কাছে পৌঁছানো যায় একটা ম্যাসিভ প্যাকেজিং এর মাধ্যমে, বাট সেখানে আবার আমাদের দেশীয় গল্পও থাকবে।
হুম।
It will deal with a sensible story. তো এই সবগুলোর একটা কম্বিনেশনই ইনসাফ গড়ে উঠেছে এবং ওনার এটা নিয়ে আসলে ভবিষ্যতে আরো বড় পরিকল্পনাও আছে। তো যদি আমাদের ছবিটা মোটামুটি অডিয়েন্সের ভালো লাগে, একটা সফল পর্যায়ে যায়, তাহলে এটার হয়তো আরো এক্সপ্যানশন ভবিষ্যতে আমরা দেখতে পাবো।
আচ্ছা। আমরা যতদূর জানি সঞ্জয় দা তার কাজ নিয়ে খুবই সিনসিয়ার। খুবই উনি কাজটাকে খুব ভালোবেসে করেন, খুবই সিনসিয়ার এবং চেষ্টা করেন যেন সবথেকে বেস্ট, সবার যেন ভালো লাগে। ক্যামেরার পেছনে আসলে উনি কেমন ডিরেক্টর, কেমন লেগেছে আপনাদের অভিনয়ের, সরি, শুটিং এর অভিজ্ঞতাটা জানতে চাই।
উনি কিন্তু ক্যামেরার পেছনে খুবই মজার মানুষ। সারাক্ষণ উনি অনেক ফান করতে থাকে এবং কোনো দেখা গেল কোনো ঝামেলা হচ্ছে বা কোনো বিপদে পড়ছে, উনি মাথা গরম করে না। উনি ওটাকেও খুব ফান ওয়েতেই ডেলিভার করে, বাট আমাদেরকে হয়তো বুঝতে দেন না যে উনি ভেতরে ভেতরে হয়তো প্রবলেম সলভ করছেন। তো এটা আমার মনে হচ্ছে অনেক ভালো একটা কোয়ালিটি। ওনাকে আমি কখনো মানে অনেক কাম অবস্থায় পেয়েছি। সবসময় ঠান্ডা মাথায় চিন্তা করে উনি কাজ করেন।
আচ্ছা। আমরা যতটুকু জানি যে বাংলা সিনেমায় আসলে এই যে জুটি বিষয়টা অনেক আগে থেকেই চলে আসছে। একদম শুরু থেকে ঢালিউডের সিনেমা আমরা যত জুটি দেখেছি, এখনো জুটি প্রথা মোটামুটি আছে। প্রথা বলবো না ঠিক, একটা জুটিকে দর্শক আর কি মেনে নিতে পছন্দ করে, ভালোবাসে। আপনাদের জুটিটা আসলে আমরা কেমন দেখতে পারি বা আপনাদের chemistry on screen off screen আপনার কাছে কেমন মনে হয়েছে?
এটা তো আসলে অডিয়েন্সই ডিসাইড করবে, যেটা আপনি বললেন যে অডিয়েন্সের কাছে কিছু কিছু জুটি হয়তো আলাদা করে ভালো লাগে কি লাগে না।
হুম।
তো আমরা তো চেষ্টা করেছি সর্বোচ্চ প্রফেশনালিজমের সাথে কাজ করতে, এবং সেটার বাইরেও আমি বলবো যে রাজ ভাইয়ার সাথে আমার ওরকম কোনো পরিচয় আগে ছিল না, এই কাজের মাধ্যমেই পরিচয় হয়েছে।
আচ্ছা।
তো he is very much hard working and উনি আসলে ওনার কাজের প্রতি খুবই ডেডিকেটেড সবসময় থাকেন এবং ওনার কাজের ফোকাসটা এতই বেশি যে ওটার থেকে আসলে ডিস্ট্রাকশন এর জন্য যে ফোনে কথা বলা, আড্ডা দেয়া বা অন্যান্য যেকোনো আমি কোনো কিছুই দেখিনি এবং যতবারই ওনার সঙ্গে আমার কথা হয়েছে উনি বাসায় থাকে, নিজেই রান্না করে, খাওয়া-দাওয়া করে, বাসায় থাকে, মুভি দেখে। তো আমার কাছে খুবই মনে হয়েছে যে he is very much focused on his work and আমিও এরকমই।
ওকে।
I am very focused on my work এবং আমাদের টিমটা সবাই মিলে খুবই কোঅপারেটিভ ছিল। তো আমরা খুব ভালোভাবে শুটিংটা সম্পন্ন করতে পেরেছি।
আচ্ছা, এবার একটু আমরা আমাদের দিকে আসি। আপনি মেরিল Prothom Alo পুরস্কার পেয়েছেন, আপনি আমাদের বিজয়ী, আপনার কেমন লেগেছে? এতগুলো মনোনয়ন পেলেন, আপনি সেখানেই দাঁড়িয়েছিলেন, এক্সপেক্ট করেছিলেন যে একটা পুরস্কার হলেও তো আমি পাবো?
এটা তো সবারই এক্সপেকটেশন থাকে যে ৫ টা মনোনয়নের মধ্যে যদি এখন একটাও না পাই, তার মধ্যে আমি উপস্থাপনা করছি, এটা তো খুবই এমবারাসিং হবে এবং এই কারণেই আমি বকুল ভাইকে বারবার বলছিলাম, ভাই আমার ৫ টা মনোনয়ন, আপনি আমাকে এরকম একটা দায়িত্ব দিয়েন না, দেখা গেল এই পুরস্কারের এগুলার চিন্তায় না আমি সবকিছু গুলিয়ে ফেলবো।
<chuckles>
তখন আমাকে বকুল ভাই বলল, না না তুমি একদমই এটা মাথা থেকে ফেলে দাও।
চিন্তা কি আসলে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে আপনার?
আমার চিন্তাটা না খুব বেশি দূর আসলে গড়াতে পারিনি, কারণ আমারটা খুব শুরুর দিকেই সমালোচক, ছোট দৈর্ঘ্য, স্বল্প দৈর্ঘ্য কাহিনী চিত্র আমি পেয়ে গেছি দেখে না আমার জাস্ট মাথা থেকে রিলিভড।
হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। যাক, একটা তো পেয়েছি, এবার বাকিটা নিশ্চিন্তে।
হ্যাঁ, এখন আর ঠিক আছে, একটা পেয়ে গেছি, না হলেও হবে।
হ্যাঁ, আর না পেলেও চলবে।
বাট না আসলে জাস্ট ফান করছি। বাট মনোনয়ন পাওয়াটাই অনেক বড় এবং এই মঞ্চে এত বড় বড় অভিনেতা অভিনেত্রী এবং হ্যাঁ, সবার সঙ্গে সর্বোচ্চ সংখ্যক মনোনয়ন পাওয়াটা, আমি এবং মেহজাবিন আপুর ৫টা মনোনয়ন ছিল।
তার উপর এতগুলো মনোনয়ন।
তো আমি এটাকেই খুব পজিটিভলি দেখেছি এবং আমার কাছে আসলে গুরু দায়িত্বটা ছিল উপস্থাপনা করাটা। তো ওইটা নিয়ে আমি এত কনসার্ন ছিলাম যে পুরস্কার পেলে পেলাম, না পেলে নাই, বাট আমার এটা আগে শেষ করতে হবে ঠিকঠাক।
উপস্থাপিকার মানে যিনি ইন্টারভিউ করেন তার আবার ইন্টারভিউ নিচ্ছি, খুব ভালো লাগছে। আপনার অভিনয়ের জার্নিটা নিয়ে আরেকটু জানবো, তার আগে একটা গেমে চলে যেতে চাই। আপনি শুরুতে জিজ্ঞেস করেছিলেন এটা কি, এখানে অনেকগুলো প্রশ্ন রাখা আছে, আশা করছি আপনাকে বিপদে ফেলার মতোই।
হ্যাঁ।
সেখান থেকে তিনটে, জাস্ট তিনটে আমাকে বেছে দিতে হবে, আমি আপনাকে প্রশ্ন করব, উত্তর দিতে হবে। তিনটা চিট উঠালেই হবে।
মানে আমি আসছিলাম একটা প্রোগ্রাম করতে, এখানে আপনি আমাকে বিপদে ফেলতে চান, ঠিক আছে।
মনে হয় না আপনাকে খুব একটা বিপদে ফেলতে পারবো, চেষ্টা করা যাক।
<chuckles>
আচ্ছা, চলচ্চিত্র, নাটক, ওটিটির অভিনেত্রী ফারিণ এখন গায়িকা উপস্থাপিকা হিসেবেও সফল। আগামীতে আর কোন কোন রূপে ফারিণকে দর্শক দেখতে পাবেন?
সফলতার তো আসলে কোনো শেষ নেই। আমি বলবো না আমি কোনো কিছুতেই সফল, আমি সবকিছুই ট্রাই করছি। বাট ভবিষ্যতে হয়তো লেখিকা বা ডিরেক্টর এরকম কোনো একটা রোলে দেখা যেতে পারে।
এখনো বাকি আছে, এখনো বাকি আছে তাহলে।
লেখালেখিটা কি তাহলে করছেন, শুরু করেছেন না ভাবছেন?
আমি তো ছোটবেলা থেকেই লেখালেখি করি। But I am very shy and I feel very vulnerable. আমার লেখা কোথাও কখনো ওভাবে শেয়ার করি না। আবার মাঝে মাঝে হয়তো কিছু কবিতা লিখলে সেগুলো শেয়ার করি। সো হয়তো কোনো সময় আমি নিজের লেখা গান হতে পারে বা নিজের লেখা কোনো একটা কাজের ডিরেকশন, অনেক কিছুই হতে পারে বা একটা বই হতে পারে। <chuckles>
খুব সুন্দর। আমার মনে হচ্ছে কোনো একটা উপন্যাসের চরিত্র আপনি, উপন্যাসের নামটা পরে দেব।
<laughs>
আচ্ছা, শাকিব খান তো অডিশন ছাড়াই আপনাকে নায়িকা নির্বাচন করে ফেললেন, তাহলে শাকিব ফারিণ জুটিকে আমরা এখন বড় পর্দায় কবে দেখছি?
আচ্ছা, <laughs> অ্যাজ আ হোস্ট হিসেবে আমার কাজ ছিল দর্শকদের মনোরঞ্জন করা। It was a part of the script, but definitely Shakib Khan বাংলাদেশের অনেক বড় সবচেয়ে বড় সিনেমার তারকাদের নাম। তো সেরকম কোনো ছবি হলে ডেফিনিটলি আমি তো এখন সিনেমা করছি। আমি চাবো যে একটা ভালো ছবি করতে। বাট আমি আসলে সবার সঙ্গে কাজ করতে চাই, ভালো কাজের সাথে থাকতে চাই।
খুবই সুন্দর। লাস্ট ওয়ান, উপস্থাপক হিসেবে সফল হবেন এমন কনফিডেন্ট কি ছিল নিজের মধ্যে?
না আসলে না। মানে আমার কাছে <chuckles> কনফিডেন্স এর থেকে বড় কথা যে আমার কাছে মনে হয়েছে যে উপস্থাপনা করছি জিনিসটাকে আমি এভাবে দেখিনি।
কনফিডেন্স ছিল না, কিন্তু সফল হয়ে গেছেন।
আমার কাছে মনে হয়েছে যে আমার এখানে যারা আসছে তারা আমাদের গেস্ট এবং এখানে তাদেরকে আপ্যায়ন করার দায়িত্ব দেয়া হয়েছে আমাকে আর নিশো ভাইয়াকে। তো তারা যাতে সবসময় কমফোর্টেবল থাকে এবং খুব ইম্পোর্টেন্ট ছিল যে স্টেজটাকে বা শোটাকে ওন করা। তো আমি সেটা করেছি সফলভাবে। আমি বলবো যে আমি I really owned it. প্রত্যেকটা মানুষ যখন আসছে, বসছে এবং তারা যখন স্টেজে উঠছে, আমার মনে হচ্ছে যে I felt very happy.
Yes, you did.
কেউ যখন পুরস্কার পাচ্ছে, I felt happy for them. So প্রত্যেকটা মানুষ যখন বসে এনজয় করছেন, I saw the smile in their face. আমার কাছে মনে হচ্ছে that's the purpose. আমি এজন্যই এখানে আমি দাঁড়িয়ে আছি।
আর আপনি যে ওন করেছেন শোটাকে, এটা আসলে বোঝা গেছে। আমরা যারা দেখছিলাম, স্পেশালি আমার মনে হয়েছে যে এই শোটা আপনি এমনভাবে করছিলেন যে এটা আমার শো, সো আমাকে বেস্ট একটা আউটকাম দিতেই হবে।
<chuckles> হুম। হ্যাঁ, সেটাই আমার মনে হয়েছে যে আজকে যদি শোটা খারাপ হয় তাহলে এটা আসলে আমার দোষ হবে।
কিছুটা দায়ভার তো আমাকেও বাড়ি নিয়ে যেতে হবে।
<laughs>
আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, আবার আলোচনায় ফিরবো। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কথা বলছি তাসনিয়া ফারিণের সঙ্গে, গল্প এখনো শেষ হয়নি, আপনি কোথাও যাবেন না।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম খুব ছোট্ট একটা বিরতির পর। দেখছেন Meril milk soap bar cafe live, গল্প করছি তাসনিয়া ফারিণের সঙ্গে। ফারিণ, আপনার কাছে আরো প্রশ্ন আছে, আমি তার আগে একটা ছোট্ট বিতর্কিত বিষয় জানতে চাই। আমি ফেসবুকে আপনাকে ফলো করি, আপনার সোশ্যাল পেজ আমার ফলো করা আছে। আমি খুব রিসেন্ট একটা ভিডিও দেখেছি যে আপনার কোনো আইডি নেই, পেজ আছে, আপনি সেটাই টুকটাক মেইনটেইন করেন।
হুম, হুম,
ঠিক আছে, আপনার গান আমরা শুনতে পাই মাঝে মধ্যে। আপনি হয়তো হুটহাট একটু অবসরে একটু এলোমেলো ইচ্ছা করে গানগুলো দিয়ে দেন, কখনো বাংলা কখনো ইংরেজি গানই বেশি হয়তো শুনেছি।
হুম, হুম,
অনেক ধরনের কমেন্ট আসে, আমি স্পেসিফিক করে বলবো না, পজিটিভ নেগেটিভ অনেক ধরনের কমেন্ট আসে।
হুম,
আমার মনে হয় এটা অভিনয় শিল্পীদের ক্ষেত্রে, অভিনেত্রীদের ক্ষেত্রে বেশি আসে।
হুম।
এটা কখনো দেখেছেন কিনা বা এটা কি নিজেকে হার্ট করে কিনা কখনো?
না, আমি আসলে আমার মতো থাকি। আমাকে কে কি বলল আমার কিছু আসাই যায় না সত্যি কথা। Because আমি যদি মানুষের কথা মতো আমার জীবন চালাতে চাই, তাহলে কোনো কিছুতেই আমি শান্তি পাবো না। আজকে আমি যাই করি না কেন একটা দলের মানুষের এটা পছন্দ হবে না। এবং সবার যে সবাইকে পছন্দ হতে হবে এমন কোনো কথা নেই। আপনার পৃথিবীতে এত মানুষ, কিন্তু আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনি কিন্তু একজনকেই ভালোবাসছেন। আরো তো অনেক অপশন আছে। আপনি প্রত্যেকের সাথে আপনার কলিগ আছে, এই আছে, ওই আছে। কিন্তু আপনি কেন স্পেসিফিক মানুষটাকে পছন্দ করছেন? এটার কোনো ব্যাখ্যা নেই। আবার তেমনই একজন মানুষকে আপনার অপছন্দ কেন হচ্ছে সেটারও কখনো মাঝে, মাঝে ব্যাখ্যা থাকে না। বিভিন্ন কারণে হতে পারে। তো আমি ধরে নিই যে আমাকে যার পছন্দ না তার পছন্দ না। তো এখানে আসলে আমার তো কিছু করার নেই।
খুব একটা পাত্তা টাত্তা দেওয়ার সময় আসলে দরকার নেই।
আমার মনে হয়েছে যে আমাকে যাদের আমার নিজের যেসব কারণে আমার নিজেকে পছন্দ, তাদের লাইক মাইন্ডেড মানুষজন আমার সঙ্গে যদি থাকে আমি হ্যাপি। মানে সেটা ১০ জন মানুষ হলেও আমি হ্যাপি। আমার এত অনেক সবার মন জুগিয়ে চলার আমার কোনো প্রয়োজন নেই।
It's always quality over quantity. যেহেতু দর্শকের কমেন্ট নিয়ে কথা বলছি, আমরা একটা পোস্ট করেছিলাম আপনাকে নিয়ে যে আপনার ভক্তরা আপনাকে নিয়ে কি কি জানতে চায়।
আচ্ছা, কি জানতে চাই? <laughs>
সেখানে কিছু কমেন্ট, অনেক কমেন্ট এসেছে, আমরা বাছাই করে দু একটা কমেন্ট পড়বো, আপনাকে একটু উত্তর দিতে হবে।
আচ্ছা, শিওর।
আচ্ছা, সামিয়া মিতু খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, আচ্ছা আপু তোমার মিষ্টি হাসির রহস্য কি?
আমি I guess it's genetics বা ভালো থাকার চেষ্টা করি।
ও,
যখন আপনি ভালো থাকবেন অটোমেটিক্যালি।
ভেতরে ভালো থাকলে সামনেও সুন্দর লাগে।
এক্সাক্টলি।
মোহাম্মদ ইমন ইসলাম লিখেছেন, আপনার মুখে এত মায়া কেন? এটা আমার কথা না, আমার বন্ধুর কথা। এই মায়ার কথাটাই কিন্তু আমি শুরুতে বলছিলাম।
<laughs> আজ I think এটা হচ্ছে ব্লেসিংস উপরওয়ালার আর মানুষের ভালোবাসা।
এটাও জেনেটিকও হতে পারে, এটাও জেনেটিক।
হতে পারে আমার মার হাসি খুব সুন্দর।
<chuckles> মাশাআল্লাহ। সাবরিন সোনিয়া লিখেছেন, যারা কমেন্ট করতে এসেছেন তাদের জন্য কি বলবেন?
আপনাদের মূল্যবান সময় নিয়ে আপনারা এত কমেন্ট করেছেন, এটার জন্য ধন্যবাদ।
<laughs> আচ্ছা, ও শান্ত খুব মজার একটা প্রশ্ন করেছেন, কত টাকা দামের গরু দিয়ে কোরবানি দিবেন?
কোরবানি গরু আসলে এই মূল্যটা নিয়ে মনে হয় কথা বলা উচিত না।
উচিত না,
কারণ যেহেতু একটা স্যাক্রিফাইস, এটা আল্লাহর জন্য আমরা করছি।
স্যাক্রিফাইস।
এটা নিয়ে গর্ব করা, বড়াই করা, যার যেটা সামর্থ্য সে সেভাবে কোরবানি দেবে।
এটা না হয় শো অফ থেকে একটু দূরেই রাখি, অনেক কিছু নিয়ে আমরা শো অফ করি আসলে জীবনে।
<chuckles>
আচ্ছা, ফারিনা আপু, আচ্ছা নামটা পড়তে পারছি না, খুব কঠিন একটা নাম। ফারিনা আপু আর গান করতে হবে না, অভিনয় করেন।
আপনার যদি গান শুনতে ভালো না লাগে আপনি আমার অভিনয় দেখবেন।
দুটোই আমরা চাই ফারিণ সব করুক।
আর যাদের ভালো লাগবে গান শুনতে তারা গান শুনবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, আমি তো গান শুনি, আমার খুব ভালো লাগে।
<chuckles>
আচ্ছা, জহির উদ্দিন, লাস্ট প্রশ্ন, জহির উদ্দিন লিখেছেন, যারা, আচ্ছা এখানে অনেকেই হয়তো আমি ভুলে গেছি, যে সকল অভিনয় শিল্পী নাটক করে তাদেরকে সিনেমায় মানায় না, আপনাকে নাটকেই সুন্দর লাগে, সিনেমায় আসা উচিত হবে কি হবে না, এই ধরনের কিছু একটা বলতে চেয়েছেন।
হুম, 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 হুম।
এটা আসলে উনি বলতে চেয়েছেন, ওনার মতের সঙ্গে আপনি একমত কিনা?
না, এখন দেখেন আপনি যখন একটা জায়গায় একজন মানুষকে অনেকদিন দেখে ইউজড টু হয়ে যাবেন, সেই চেঞ্জটা অ্যাকসেপ্ট করতেও অডিয়েন্সের সময় লাগবে।
হুম।
স্বাভাবিক এটা। ইনফ্যাক্ট আমি বলব যে যতটাও আমি ভেবেছিলাম ওরকম নেগেটিভ কোনো কিছুই পাইনি। আমাদের যখন টিজার রিলিজ হয় বা গান রিলিজ হয়, আমি কোথাও দেখিনি যে কেউ বলছে যে আচ্ছা এটা দেখতে নাটকের মতো লাগছে বা দেখে মনে হচ্ছে এটা, মানে এটা আসলে ডিপেন্ডস অন the presentation.
হুম, হুম।
আপনি যখন সিনেমাটা ওভাবে করে প্রেজেন্ট করবেন এবং সিনেমা শিল্পীদেরকে সিনেমা শিল্পীদের মতোই প্রেজেন্ট করবেন, তখন আমার মনে হয় যে সেখানে নাটক বা নাটক না লাগা এগুলো অপ্রাসঙ্গিক।
হুম, হুম, হুম। আর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই যে ছোট পর্দা বড় পর্দা এই বিভেদটা আমার মনে হয়
আসলে এটা এখনো প্রশ্নাতীত। এখন
ওপারের গল্প, মানে এটা অন্য কোনো দেশের ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় ওরা, আমাদের দেশের ইন্ডাস্ট্রি আমার মনে হয় আমরা খুব একটা ভেদাভেদ, হ্যাঁ, মোশাররফ করিম সবাই কাজ করছেন।
আমাদের নিশো ভাই, চঞ্চল ভাই মিলে সবাই কাজ করছে একটা চেটিয়ে। আমার মনে হয় এটা জাস্ট it's a myth.
হ্যাঁ, এটা খুব একটা আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে খাটে না আসলে। আমাদের অভিনেত্রীরা যেখানেই কাজ করে, যারা ভালো কাজ করে সব জায়গায় ভালো কাজ করে আমার মনে হয়।
সেটাই।
এটা আসলে দর্শকের অ্যাকসেপ্টেশনের উপর নির্ভর করে। আমি আবারও প্রশ্নে চলে যেতে চাই, একদম শেষে চলে এসেছি। এই রাউন্ডের নাম দশে বস। 10টা, হ্যাঁ, 10টা প্রশ্ন করবো র্যাপিড ফায়ার, খুব চট করে উত্তর দিতে হবে, কোনো প্রকার কোনো ডিপ্লোমেসি করা চলবে না।
আবার রাউন্ড। <chuckles> ওহ!
এটা আপনার কততম মেরিল Prothom আলো পুরস্কার?
থার্ড।
সঠিক উত্তর। উপস্থাপিকা হিসেবে নিজেকে 10-এ কত দেবেন?
৫-৬। <chuckles>
কমই দিলেন, এত কম না। 5টি মনোনয়ন পেয়ে কয়টি পুরস্কার পাবেন ভেবেছিলেন?
একটাও না, আবার অনেক। <chuckles>
আচ্ছা, কোন কোন কাজের জন্য আপনি 3বার মেরিল Prothom আলো পুরস্কার পেয়েছেন?
তিথির অসুখের জন্য সমালোচক পুরস্কার প্রথমবার, সেকেন্ড টাইম পেয়েছি আমার সমালোচক পুরস্কারই পেয়েছি ছবির জন্য নিকষ। আর এবার পেলাম পরস্পর সমালোচক পুরস্কার।
সঠিক উত্তর। এবার মেরিল Prothom আলো পুরস্কারে কোন গানের জন্য প্রীতম হাসান সেরা গায়কের পুরস্কার পেয়েছেন?
লাগে উড়াধুরা।
হ্যাঁ, খুবই সহজ উত্তর। দর্শক হিসেবে এবার মেরিল Prothom আলো পুরস্কারের আয়োজন আপনার কেমন লেগেছে?
এখনো দেখা হয়নি। আমার মনে হয় যে <chuckles>
হ্যাঁ, হ্যাঁ, এটা পরে আমাদের জানাবেন, আপনি আজকে গিয়ে দেখবেন। দর্শক হিসেবে, আচ্ছা সরি, পরের প্রশ্ন, সর্বোচ্চ মেরিল Prothom আলো পুরস্কার কে পেয়েছেন?
তিশা আপু ১৩ বার।
মুখস্থ ভালো করেই করেছি।
উপস্থাপিকা সব মুখস্থ, সে সব রিসার্চ করেছে।
<giggles>
আচ্ছা, রাজের মতো ৭-৮ মাস ফোন ছাড়া থাকতে পারবেন?
একদিনও পারব না।
এটা কিভাবে সম্ভব? ভাইয়া তো আমার মনে হয় দেশের বাহিরে থাকে, অ্যাটলিস্ট তার সঙ্গে তো যোগাযোগ করা লাগে।
এক্সাক্টলি।
বউটা কেমন আছে দেশে? এটা সম্ভব না।
রাজ ভাইয়ের এখনো ফোন নাই। এখনো উনার সাথে কেউ যোগাযোগই করতে পারে না। আমাকে ফোন দেয় ইন্টারভিউর জন্য। আমি কি জানি? আমি কি রাজ ভাইয়ের বাসায় থাকি যে আমাকে জিজ্ঞেস করছেন?
মানে তাকে পাওয়া যাচ্ছে না তাই। আচ্ছা। এটা আবার অন্যরকম।
উনি ধরা ছোঁয়ার বাইরে। <giggles> ভাইয়া, he was very nervous.
Really?
উনি আমাকে নার্ভাস করে দিচ্ছিল। উনি এত নার্ভাস ছিল। <chuckles>
একদমই মনে হয়নি। এটাই মনে হয় আসল অভিনয় শিল্পীর দক্ষতা।
হ্যাঁ, he did so brilliant, so
বুঝতেই পারিনি আমি। আচ্ছা, কোন পরিচয়ে পরিচিত হতে, এই প্রশ্নটা আপনি অনেকবার পেয়েছেন মনে হয়। নিজেকে কোনটা যখন ভালো বলে আপনার ভালো লাগে? গায়িকা, নায়িকা নাকি উপস্থাপিকা?
আমি তো সবার আগে অভিনেত্রী। তো এটাই। <giggles>
তাহলে নায়িকা বলা যেতে পারে। আমরা যাব, শেষ করব। তার আগে আপনার কাছে আমি জানতে চাই, বিবাহিত জীবন সবাই বলে যে দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়। আপনি কি পস্তাচ্ছেন নাকি এখনো হানিমুন পিরিয়ড চলছে?
আমার তো হানিমুন পিরিয়ডই শেষ হচ্ছে না। কারণ আমার হাসব্যান্ড যেহেতু এখানে থাকে না।
এখনো প্রেমটাই চলছে আসলে।
আমাদের খুবই কালে ভদ্রে দেখা হয় এবং এবারও ঈদের পরে আবার যাওয়ার প্ল্যান। তো আমি সবসময় ওই টাইমটার জন্য অপেক্ষা করি যে কখন আমার কাজগুলো গুছিয়ে কখন আবার আমি যাব, দেখা হবে ওর সাথে। আমরা একটা জায়গায় ঘুরতে যাব। সো আমার মনে হয় এটা একটু বিটার সুইট। একদিকে যেমন একটু খারাপ লাগে যে সবসময় আমাদের দেখা হচ্ছে না। আবার একটা আকাঙ্ক্ষাও থাকে সবসময় যে কখন দেখা হবে এবং দেখা হলে ওই টাইমটা আরো বেশি ভালো হয়, স্মৃতিমধুর হয়। সো সবকিছু মিলে ভালো যাচ্ছে।
একদম মানে স্বামী বিদেশের এক পারফেক্ট উদাহরণ হচ্ছে আপনি।
<chuckles>
আমি দেখেছি একটা ইন্টারভিউতে আপনি বলছিলেন যে আপনারা দুজন খুব সুন্দর ব্যালেন্স করে ফেলেন। সে ব্যস্ত থাকলে আপনি ম্যানেজ করেন, আপনি ব্যস্ত থাকলে সে ম্যানেজ করে। এই ব্যালেন্সটা মনে হয় বিশেষ করে আপনার প্রফেশনে খুব বেশি দরকার, যেহেতু লং ডিসট্যান্স।
না, স্পেশালি হ্যাঁ, আমার হাসব্যান্ড অনেক ছাড় দেয়। মানে ছাড় দেয় বলতে ও আমার থেকে কোনো এক্সপেকটেশন রাখে না সত্যি কথা। এবং আমি আমার কাজের ক্ষেত্রে কোনো ইন্টারফারেন্স নেই, কিচ্ছু নেই। আমার শ্বশুরবাড়ির মানুষজন এত ভালো, এত নাইস, তো সবকিছু মিলে I am so lucky that মানে I got a husband like him and his family.
আলহামদুলিল্লাহ।
So আমার মনে হয় যে এটা আমাকে খুব প্লাস করেছে, কোনো কিছু মাইনাস হয়নি।
অবশ্যই আমার মনে হয় একজন নারী হিসেবে আপনি আসলে যেই কর্মক্ষেত্রেই কাজ করেন, এই সাপোর্টটাই যে সুন্দর করে বলতে পারছেন যে ওরা একদম ইন্টারফেয়ার করে না, বিশেষ করে ইন-লজ আপনার কিছু বলে না, এটা আমার মনে হয় অনেক বড় একটা প্লাস পয়েন্ট আপনার এগিয়ে যাওয়ার জন্য।
<chuckles> Of course.
আপনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার সিনেমা নিয়ে দর্শককে যদি কিছু বলতে চান, দর্শক কেন এই সিনেমাটা এক লাইনে ইনসাফ দেখতে যাবে?
আসলে যারা মানুষের গল্প পছন্দ করেন এবং সেই সাথে এখন একটা নতুন ধরনের প্রেজেন্টেশন, ভায়োলেন্স বলি বা একটা ট্রেন্ডি ধরনের ছবি দেখতে চান, তারা ডেফিনিটলি এবার কুরবানি ঈদে একটা লম্বা ছুটি আছে ১০ দিনের। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ডেফিনিটলি চলে যাবেন হলে ইনসাফ দেখতে এবং সেই পাশাপাশি আরো যতগুলো ছবি আসছে সবগুলো ছবি আপনারা দেখবেন। আশা করছি যে আপনারা যখন দেখবেন আমাদের কাজের পরিধি আরো বাড়বে এবং আমরা আরো সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো।
এত কাম, এত শান্তভাবে আমার মনে হয় না কোনো শিল্পী এখন আর প্রমোশন করে। খুবই শান্ত। এই শান্ত মেয়েটার জন্য হলেও আপনাদের কিন্তু হলে যেতে হবে দর্শক। আমি আলোচনা এখানেই শেষ করছি। গল্প করছিলাম তাসনিয়া ফারিণের সঙ্গে। আশা করছি এবার ঈদে আপনারা বাংলা সিনেমার প্রতি ইনসাফ করতে ইনসাফ দেখে ফেলবেন। আমি তো দেখবই। আমি আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো অতিথির সঙ্গে। আপনি কোথাও যাবেন না, Prothom আলোর সঙ্গেই থাকবেন।